আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর গাড়ি নিয়ে আজকে কথা বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন। তো এই যে আমাদের আইসার ফোর এইট জিরো এবং খুবই আলের জন্য খুবই পারফেক্ট। অবশ্যই আজকে কথা বলবো। দেখেন জমিতে আমাদের ভাই কত সুন্দর করে জমিতে চাষ করতেছে এবং চাষের জন্য খুবই রাজা গাড়ি। আর অবশ্যই আমি বলবো যাদের এখনো ট্রাক্টর গাড়ি নাই তারা এখনই আমাদের দ্রুত এই আইসার গাড়ি ফোর এইট জিরো গাড়ি লইতে পারেন এবং খুবই ভালো সার্ভিস দেয়। আর এই গাড়িটা হচ্ছে বনের রাজা সিংহ এবং আমরা নিজেও একটি ড্রাইভার, আমরা গাড়ি চালাই। অবশ্যই যে কত সুন্দরভাবে জমিটা চাষ করতেছে, যে আলের কত সুন্দর ফিনিশিং। তো অবশ্যই আমি বলবো এই গাড়িটা সবাই নেবেন এবং ভালো উন্নত মানের গাড়ি। অবশ্যই এই গাড়িটায় খুবই তেল কম খায়, অনেক মানে খুবই তেল খুবই সাশ্রয় এবং খুবই ভালো এবং তেল খুবই কম খায়। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। আরেকটি কথা বলতে কাজে লাগবে, এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই ছোটু ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন যদি নতুন হয়ে থাকেন, কাজে লাগবে। আর অবশ্যই অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনার ঘরে দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো গাড়ি আপনার ঘরে দেওয়ার জন্য। তো আজকে দেখা যাচ্ছে জমিটা চাষ করতেছে। আর যাদের গাড়ি বিজ্ঞাপন দিবেন, মানে ইমার্জেন্সি মানে বিজ্ঞাপন দিবেন দরকার, মানে বিক্রি করে নেবেন, মানে পুরান গাড়ি, নতুন গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, মানে যে কোনো ট্রাক্টর গাড়ি অবশ্যই মানে বেচে লাইবেন, বিজ্ঞাপন দিবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইমার্জেন্সি অবশ্যই মানে চেষ্টা করবো আপনার ঘরে মানে উপকার করার জন্য। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো নাম্বারটি বলে দিয়ে শুনুন আরেকবার, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমরা চেষ্টা করি আপনার ঘরে উপকার করার জন্য যত মানে পারি। তো অবশ্যই আমাদের সাথে থাকুন। Thank you.